আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? এভালুয়েট জিরো থেকে one log x divided by root over one minus x square dx, এই ইন্টিগ্রাল ভ্যালুটা নির্ণয় করতে বলেছে। এটা নন মেজরদের দু হাজার ছয় সালে আসছে। এটি প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রালের অধ্যায়টির একটা অঙ্ক। সলিউশনটা দেখুন, আমরা এত এর মানটাকে ধরে নিচ্ছি I equal to zero থেকে one log x divided by root over one minus x square dx. দেখা যাচ্ছে প্রিয় শিক্ষার্থী, যদি কোনো একটা ইন্টিগ্রালের ইন্টিগ্র্যান্ডের মধ্যে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যদি থাকে, আমরা এক্স এর পরিবর্তে সাইন থিটা অথবা কস থিটা বসাবো। আবার বলছি, ইন্টিগ্র্যান্ডের মধ্যে যদি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার থাকে তাহলে এক্স এর পরিবর্তে সাইন থিটা বসাবেন অথবা এক্স এর পরিবর্তে কস থিটা বসাবেন। এবার আমরা ডিএক্স বের করব, তাহলে পাচ্ছি ডান পাশে কস থিটা ডিথিটা। ডান পাশে লিখলে দেখা যাচ্ছে, ওকে। সাথে সাথে লিমিট চেঞ্জ হবে। আগে ছিল এক্স এর লিমিট, এখন থিটার লিমিট। এক্স এর লিমিট জিরো থেকে ওয়ান। আপনি যখন এক্স এর মান জিরো এখানে বসাবেন তাহলে পাবেন sine theta equal to zero, আর আপনারা জানেন সাইন জিরো সমান জিরো, তাহলে সাইন সাইন চলে গেলে থিটা ইকুয়াল টু আপনি জিরো পাবেন। আবার যখন এক্স এর মান ওয়ান এখানে বসাবেন তাহলে সাইন থিটা ইকুয়াল টু এখানে ওয়ান। আপনারা জানেন যে সাইন পাই বাই টু সমান ওয়ান, সাইন সাইন চলে যাবে, theta equal to pi divided by two. আমরা এখানে বসিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী, এই ভ্যালুগুলা আমরা এখন এক নম্বরে বসাবো। তাহলে সুতরাং I equal to যখন জিরো তখন জিরো, যখন ওয়ান তখন pi divided by two log of x সমান হচ্ছে sine theta divided by root over one minus sine square theta dx সমান হচ্ছে cos theta d theta, or I equal to zero থেকে pi divided by two log of sine theta divided by root over one minus sine square সমান হচ্ছে cos square theta, আর এখানে পাচ্ছি cos theta d theta, or I equal to zero থেকে pi divided by two log of এখানে পাচ্ছি আমরা sine theta divided by square এবং স্কোয়ার রুট ক্যান্সেল, তাহলে এখানে পাবেন আপনি cos theta, আর এখানেও cos theta d theta equal to cos theta cos theta cancel, zero থেকে পাই ডিভাইডেড বাই টু, আর এখানে পাচ্ছি log sine theta d theta. প্রিয় শিক্ষার্থী, আপনাদের নিশ্চয় মনে আছে আমরা গত ক্লাসের আগের ক্লাসে এই অঙ্কটা করাইছিলাম, অর্থাৎ গতকালকের আগের ক্লাসে আর কি এই অঙ্কটা করাইছিলাম, মনে আছে? এটার মান ছিল pi divided by two log of one by two. এখন আপনাদের যদি এর মান মুখস্থ থাকে সরাসরি বসা দিতে পারবেন, আর যদি মুখস্থ না থাকে ওই অঙ্কটাকে কপি করে এখানে পেস্ট করবেন, অর্থাৎ এখান থেকে আগের অঙ্কটা শুরু হবে, ঠিক আছে? তো এত এর মান আমাদেরকে বের করতে বলেছে, এটার মানটাকে আপনি আই ধরছেন, আই সমান এটা বের হলো, তার মানে আমরা এখানে পাচ্ছি জিরো থেকে one log x divided by root over one minus x square dx equal to pi divided by two log one divided by two. দেখা যাচ্ছে? আমরা অঙ্কটা করলাম, এবার আমরা নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। আমরা এখন নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। তো এটা নিয়ে একটা আমরা ভিডিও করলাম, এরপরে আরেকটা অঙ্কের জন্য আরেকটা ভিডিও, কারণ ছোট ছোট ভিডিও হলে সুবিধা বেশি।